দিনী মাত কথা ওয়াজ নসিহত আমরা অনেক শুনিয়ার, কিন্তু আমরার কাছে ই চেতনা নাই, আমরার কাছে ই মানসিকতা, ই খেয়াল আমরার কাছে নাই যে ই ওয়াজ শুনিয়া আমরার কাছে যে পরিবর্তন আইতো, ইসলাম আমরার জীবনে আপনার ফিট হইতো, ই চিন্তা ভাবনা আমরার কাছে নাই। এই চিন্তা ভাবনা যদি সে আমরার কাছে থাকতো, তাহলে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন হলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এই কোরআন আর হাদিস গুলারে আপনার শুনিয়া যেভাবে আমল করলা, সর্বপ্রকার ত্যাগ স্বীকার করা সাহাবায়ে কেরাম হলোর আপনার যেভাবে আপনার সম্ভব হয়েছিল, আজকে আমরা লাগিও আপনার সম্ভব হইল এটা। যার কারণে আমরা যে যেখান থেকে মাইকর আওয়াজ শুনিয়ার সারায় লক্ষ্য করি, খেয়াল করি যে যতটুকু মাত আমরা শুনবো সেই সব মাতের উপরে আমল করার চেষ্টা করবো। আল্লাহ তাআলা আমরা সবরে আমল করার তৌফিক দেখবা সারায়। আল্লাহুম্মা আমিন।